আমার বিয়ার পরে আমি প্রথম যে বাসাত আইছলাম, এই বাসাটা আজকে ছাড়িয়া যাইতে অইবো, ভাবতে অনেক বেশি কষ্ট লাগে। আবার নতুন বাসাত যাইমু, ওটা ভাবিয়া অনেক বেশি ভালা লাগে। তো hello everyone, welcome back to our Facebook page Ornob Orpi and another video. আশা করি সবাই ভালা আছইন, আমরাও ভালা আছি। আজকে একটু different type video share করলাম, কারণ আমরা এখন একটু ঝামেলার মধ্যে আছি, বাসা চেঞ্জ করলাম। যে কোনো জায়গাত থাকতে থাকতে যে সময় অভ্যস্ত অই যায় একটা মানুষ, এই জায়গার প্রতি আসলে একটা আলাদা মায়া সৃষ্টি অই যায়। আমার বিয়ার প্রায় 2 মাস অই গেছে, ও বাসাত আমরা আছি, তারা এর আগে থাকিও আছলা, কিন্তু আজকে যাইতে অইবো, ওটা ভাবিয়া খুব বেশি খারাপ লাগে। আর রুমটারে সাজাইছিলাম যতটুকু পারি, তো আমার ছবিটারে খুললিলা, খুব বেশি কষ্ট লাগছে। বাসা বদলানি যে কতটুকু কষ্ট, একমাত্র যারা বাসা ভাড়া থাকে তারাই বুঝতে পারবো। আমরা বাসা বদলাইয়া অন্য জায়গায় ট্রান্সফার অই যাইরাম, কারণ আমরার সব দরকার অইলো সিলেট, তো আমরা সিলেট যাইরাম গি। বাসা বদলানির ডেটের প্রায় 3-4 দিন আগ থাকি কামো লাগছি, বাট এখনো পর্যন্ত কিছু গুছাই উঠতে পারছি না। আমি বাসা বদলানির 2-3 দিন আগ থাকি কামো লাগছি, কিন্তু আপনারা ভাইয়া বইয়া আছলা, তো তাইন যাইবার আগর দিন রাইত এমন কামো লাগছইন আর কি, তা কইবার মতো নায়। আর কইন আমি বুঝি বইয়া বইয়া রইরাম, কিচ্ছু কররাম না। তা আমি যে 2-3 দিন আগ থাকি কাম করছি, তাইন কিতা দেখছইন তা? তানরে আমি আগেও কইছি, আমার বাসা পাল্টাইয়া অভ্যাস আছে, আমার বাবার বাসাত তো বাসা চেঞ্জ করছি অনেক। তানরে আমি কইছি, তুমি 2-3 দিন আগ থাকি কামো লাগো, তাইলে তোমার এত পরিশ্রম অইতো নায়। তো যাইবার আগর দিন রাইত অনেক বেশি পরিশ্রম অইছে, আমরা দুইজনেরও, বাসার মানে ফ্যামিলির সবার। আমরা দুইজনে কাজও করছি, কাজের ফাঁকে ফাঁকে অনেক বেশি মজাও করছি। আর সবটাত আমারে খালি কইবা, আমি একলা একলা কররাম, তুমি আমার একটু হেল্প করো না, একটু হেল্প করো না। আচ্ছা, আপনারা কইন যেন আমার কিতা শক্তি আছে নি, আমি যে এত বড় বড় জিনিস তুলা মারতাম? তাও তাইন খালি কইন, একটু তুলা দিলাও, দেখি পারো নি, দেখি পারো নি। ওটা লইয়া আমরা ইয়ার্কি কররাম দুইজনে। এখন ই বাসার থাকি যাইরাম, কতটুক কষ্ট করিয়া সবটা গুছাইয়া লইয়া যাইরাম। আবার গিয়া হিকানো কাম শেষ নাই, আরো অনেক কিছু করা লাগবো। হি বাসাটারে আবার সুন্দর করি সাজাইতে অইবো। কেউ টায়ার্ড অইলে অইতো নায়, মানে আমরা মজা করি করি মজার মাঝখানে মাঝখানে কাম কররাম। তো যাই হোক, মজা করলে টায়ার্ড ফিল অইতো না। মানুষ সবসময় বেটার অপশন খুঁজে। তো আমরা ওই বাসার থাকি আর একটু সুন্দর বাসাত যাইরাম, কিন্তু ই বাসার মতো যে একটা বালা টাইম কাটাইছি ই বাসাত, নতুন বাসাত গিয়া কিতা ও বাসার মতো বালা টাইম স্পেন্ড করতে পারমু নি, ওটাও টেনশন অইরো যে নতুন বাসার পরিবেশটা কিরকম অইবো এন্ড আমরা কিতা মানাই নিতে পারমু নি। অবশ্যই পারমু, মানুষ যে জাগাত যায় ও জাগাত গিয়েও মানায় নিতে পারে। কত সুন্দর করি বাসাটারে সাজাইছিলাম, কিন্তু দেখইন এখন আমরার বাসার অবস্থাটা কি। অনেকে আমার বিয়ার পরে কমেন্ট করছে যে, "আপু, তোমার বাসার সম্পূর্ণটা আমরারে দেখাও ঘুরিয়া।" তো বাসার যে সম্পূর্ণটা দেখাইতাম এর সময়ও পাইছি না, তার মধ্যে এখন আবার বাসা চেঞ্জ করিলে। তো আগের দিন রাইত আমরা সব কিছু গুছাইয়া রাখি দিছিলাম। তো পরের দিন সকাল সকাল প্রায় 6টার সময় ঘুম থাকি উঠছি আমরা। আরো বেশি সকাল সকাল উঠার কারণ অইলো আমার এই বাসাটা সকালবেলা শেষবারের মতো উপভোগ করার লাগি। আমি আমার রুমের কর্নারের এই জানালাটা খুব বেশি মিস করমু। তো আমার জামাইও সকাল সকাল ঘুম থাকি উঠি গেছইন, কারণ এখনো আরো অনেক কাজ বাকি রইছে। সব কাজ আগের দিন রাইত শেষ অই গেছে, কিন্তু ইলেকট্রনিক যে জিনিসগুলা আছে এগুলা এখন তাইনগুলা সবটা শেষ করবা।
তো আমরা কাম করতে করতে একটা সময় আমরার গাড়ি আইছে, আর আমার মনটা এত বেশি খারাপ অইছে, ভগবান, আমরা একটু পরে যাইমুগি, ওটা বারবার খালি মনে অর।
আর বাসাটা অনেক বেশি মিস করমু, মারও মন বালা আছিল না একটু। তো সবাই যেহেতু অত অত রিকোয়েস্ট করছিলা বিয়ার পরে আমারে আমার বাসা আপনারা ফুল দেখতে চাইন, তো আমি আমার নতুন বাসাত গিয়া সম্পূর্ণ বাসা আপনার সাথে ভিডিও করে শেয়ার করমু। তো আপনারা অবশ্যই আমরার ভিডিওগুলো কন্টিনিউ দেখবা। তো ভালা থাকুকা সবাই, আজকের ভিডিওটা অতটুকু পর্যন্ত আছিল। সবাই like, comment, share করবা। দেখা হইব নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালা থাকুন, টাটা।